কলাগ্রামের সম্মানীয় গ্রাম্য কমিটির কর্মকর্তাদের সম্মান জানিয়ে আমার প্রথম নিবেদন নতুন সূর্য। এই মাটিতেই জন্ম আমার, ভালো লাগে মাটির স্পর্শ। এই দেশটা আমাদের দেশ, নামটা ভারতবর্ষ। পরাধীন ভারত করেছিল স্বাধীন, বিপ্লবীরা ঝরিয়ে রক্ত। অসহায় মানুষের কাছে স্বাধীনতার মানেটা আজ লাগে যে বড়ই শক্ত। কত লেখক লিখে গিয়েছিল স্বাধীনতা নিয়ে কত বই, ভারতবর্ষ নামটাই আছে, স্বাধীনতা আজ কই? লুট হতো টাকা পয়সা, লুট হতো গলার ধান, প্রকাশ্য দিবালোকে লুট হচ্ছে এখন মায়েদের সম্মান। ধর্ষিতা অসহায় নারী, মায়েরা টুকরে কাঁদে, সভ্য মানুষ পড়েছে ধরা দুষ্টের পাতা ফাঁদে। প্রাণ খুলে আজ বাঁচা কঠিন, সেজে থাকতে হয় সং। অপরাধীদের হয় না বিচার, বিচার হয় দেখে রাজনীতির রং। প্রতিবাদ করবে পাবে না গো ছাড়া, কেউ করবে না তোমায় ক্ষমা, তোমার ঘরেতেই ফেলে দেব ওরা তাজা কয়েকটি বোমা। ভালোবেসে আপন ভাববে যারে, সেই হবে তোমার পর। ভালোবেসে আপন ভাববে যারে, সেই হবে তোমার পর। ভালোবেসে সমাজের সেবা করতে গিয়ে অভয়াকে পৃথিবী ছাড়তে হলো, জ্বলন্ত প্রমাণ আরজি কর। সজাগ হতে হবে, সচেতন হতে হবে। কি হবে অভিমান করে কিংবা রাগ, চকচকে সমাজের অন্তরটায় খোঁজ নিয়ে দেখুন, চারিদিকে শুধুই লাল রক্তের দাগ। তাই রাগ, হিংসা, জাতিভেদ ভুলে কাটিয়ে লালসার ঘোর, আসুন না কলাগ্রাম রক্ষাকালী পুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে আমরাও হাতে হাত মিলিয়ে বলি, আসুক আমাদের আধার জীবনে নতুন সূর্যের ভোর, নতুন সূর্যের ভোর, নতুন সূর্যের ভোর। অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আপনাদের আনন্দ দেওয়ার পালা। সেই আনন্দের জন্য মঞ্চে নিয়ে আসবো আপনাদের সবার প্রিয় ও কাকিমা, নীল আকাশে দেখো বন্ধু সাদা মেঘের খেলা, এসব দেখে খুশিতে আজ ভরেছে সবার মন। তারই ফাঁকে ও বৌদিমণি, তোমার মুখটি কেন ম্লান? আসছে শিল্পী খুশিতে ভরাবে, গাইবে মিষ্টি গান। আহা গো, যার গান শুনে খুশি হয়েছে হাজারো হাজারো শ্রোতা। মঞ্চে আসছে আপনাদের প্রিয় সঙ্গীত শিল্পী নাম রশ্মিতা।